আমি doctor Tushar Kanti Ghosh, Ghosh E N T Foundation সল্টলেকের director. আজকে আমরা ছোটো ছোটো কতগুলো জিনিস নিয়ে একটু আলোচনা করব। প্রথমত সেপ্টোপ্লাস্টি। আমাদের বারবার জিজ্ঞেস করে লোকজন এবং বলে সবাই একটু ইউটিউবে একটু সেপ্টোপ্লাস্টি সম্বন্ধে একটু বলুন, একটু হেলথ টকে বলুন, একটু সেপ্টোপ্লাস্টি। সেপ্টোপ্লাস্টি কী? আগে এটাকে বলা হতো S M R, submucosa resection of the septum, কিন্তু এখন আমরা সেপ্টোপ্লাস্টি বলি, কারেকশন অফ the septum. মানে প্রত্যেকে বলে সাইনাসের প্রবলেম, বেসিক্যালি সাইনাসের প্রবলেম ঠিক আছে, সাইনাস আমাদের সকলেরই থাকে, কিন্তু হাড় বাঁকাটাকেও ডেভিয়েটেড নেজাল সেপ্টাম, ভিতরে যে সেপ্টাম পার্টিশন থাকে তার বন্ধ হয়ে যাওয়া, বেঁকে যাওয়া একদিকে, সেটার কারেকশন, সোজা করে যাওয়ার যে কারেকশন করার যে অপারেশন, তার নাম হচ্ছে সেপ্টোপ্লাস্টি। এখন আগেকার দিনে মাথায় হেডলাইট পরে অনেক সময় সেপ্টোপ্লাস্টি বা এসএমআর করা হতো। এখনকার দিনে মডার্ন টেকনোলজিতে আমরা এন্ডোস্কোপিক সেপ্টোপ্লাস্টি করি। আপনাকে কতগুলো আমি পিকচার দেখাবো কীভাবে সেপ্টোপ্লাস্টি করি, এবং তার রেজাল্ট অনেক ভালো। কারণ হচ্ছে কি, ভাবুন যদি আপনি মাথায় হেডলাইট পরেন, নেজোফ্যারিংস পর্যন্ত প্রত্যেকটি সেপ্টামের যে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি দেখতে পারেন না, কারেকশনও কিন্তু অত ভালো হয় না। এবং তার সঙ্গে আমরা টার্বিনেট পাশে থাকে, যে টার্বিনেট দুটো মাংসের মধ্যে পলিপ বলে অনেক সময়, কিন্তু ওটা পলিপ না, turbinate hypertrophy, inferior turbinate hypertrophy. তো ওটা আমরা মেশিনের সাহায্যে, মাইক্রো ডিব্রাইডার মেশিনের সাহায্যে কারেকশন করি। তো সেপ্টোপ্লাস্টি কারেকশন সেপ্টাম যেটা এন্ডোস্কোপি দিয়ে করলে পুরোপুরি দেখতে পাবেন আপনি, এবং কারেক্টেড হবে হান্ড্রেড পার্সেন্ট। আদারওয়াইজ কী হচ্ছে, খানিকটা পোর্শন কারেক্টেড হয়, আমরা অনেক রিভিশন কেস পাই, ওপর পোর্শনে কারেকশন হয়নি, নিচে পোর্শনে কারেকশন নেই, মাথায় হেডলাইট দিয়ে শুধুমাত্র মাঝখানে পোর্শনে কারেকশন হয়েছে। পেশেন্ট আবার কমপ্লেন করেছে আমার নাক বন্ধ, তারপরে দেখি যে এটা কমপ্লিট ইনকমপ্লিট সার্জারি হয়েছে, টার্বিনেট ঠিকমতোভাবে ঠিকমতো কারেকশন করা হয়নি, কটারি করা হয়েছে। কিন্তু সব এখন কিন্তু মডার্নাইজেশন হয়ে যাচ্ছে, এন্ডোস্কোপিক সেপ্টোপ্লাস্টি এবং মাইক্রো ডিব্রাইডার দিয়ে টার্বিনপ্লাস্টি করা হচ্ছে, তাহলে নাক প্রত্যন্ত অত্যন্ত ভালোভাবে খুলে যায়। আমি কিভাবে খোলে আমি সেটা আপনাদের দেখাবো আজকে। দেখুন, বেসিক্যালি মনে করুন সেপ্টাম বাঁকা, তো এরকম সেপ্টাম বাঁকা, এখানে দেখুন মিডল টার্বিনেটটা ভালো করে দেখাই যাচ্ছে না। তো এখন আমরা প্রথমে এন্ডোস্কোপ দিয়ে পরিষ্কারভাবে সব দেখতে পাচ্ছি, ইঞ্জেকশন দিচ্ছি, septum injection, this is call septum. তো তার ডেভিয়েটেড নেজাল সেপ্টাম কারেকশন করছি, দেখুন এন্ডোস্কোপিক ইনসেকশন দিচ্ছি, সুন্দর ব্লেড দিয়ে ভালো করে ছাড়ানো হচ্ছে, ক্লিয়ার কাট সেপ্টামে ফ্ল্যাপ ছেঁড়ার চান্স খুব কম, কারণ হচ্ছে আমরা এন্ডোস্কোপ দিয়ে ছাড়াচ্ছি, তো অত্যন্ত ভালো করে কারেকশন হচ্ছে। আবার দেখুন সেপ্টাম উল্টো দিকেও ছাড়ানো হচ্ছে, যে পোর্শনে ডেভিয়েটেড পোর্শন আমরা সুন্দরভাবে ওটাকে খানিকটা পার্ট রিসেট করি, খানিকটা পার্ট রেখে দিই, এভাবে অত্যন্ত ভালোভাবে আমরা ছাড়িয়ে দিই। এবং দেখুন আপনি যদি দেখেন এখান থেকে মিডল টার্মিনেট কিচ্ছু দেখা যেত না, কিন্তু কারেক্টেড হয়ে গেল অত্যন্ত ভালোভাবে, স্পার কারেক্টেড হয়ে গেল, সেপ্টাম কারেক্টেড হয়ে গেল।
তো এবার দেখুন বাঁকা নাকটা ভেতরের যে পার্ট সেটা কিন্তু কারেক্টেড হয়ে গেল এবং সাইডে যে টার্বিনেট সেটাও কিন্তু আমরা অত্যন্ত ভালোভাবে কারেকশন করে দেবো। এটা বললাম আমরা একটু আগে যে মাইক্রো ডিব্রাইডার বলে যে মেশিন, সেইটা দিয়ে আমরা কারেকশন করছি। এখানে কি হচ্ছে, কঙ্কাল বোন, যে বোনটা আমরা ভেতরে ভেঙে দিচ্ছি এবং কঙ্কাল বোনটা ভেঙে দেওয়ার ফলে এটা টার্বিনেটটা আস্তে আস্তে শ্রিঙ্কেজ, যতটা মনে হবে সফট টিস্যু এবং বোন উড়িয়ে দিয়ে মিউকোসাটা ইনট্যাক্ট রেখে দিচ্ছি, না পুড়িয়ে দিচ্ছি না, এবং তাতে ক্রাস্টিং হচ্ছে না এবং ইনট্যাক্ট থাকছে। সাইনেকি আবার দুটো ওয়াল জুড়ে যাওয়ার সম্ভাবনা সেটাও কমে যাচ্ছে এবং আপনি পুরো নেজোফ্যারিংস পর্যন্ত এন্ডোস্কোপ দিয়ে দেখে করছেন। তো সুতরাং রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট ভালো হতে বাধ্য। এবং আমরা প্রত্যেকটা পেশেন্টকে বলি গলা দেখিয়ে দেবো নাক থেকে কীরকমভাবে, প্রত্যেকটা জিনিস দেখুন আপনাকে ক্লিয়ার কাট আপনি দেখতে পাচ্ছেন অত্যন্ত ভালোভাবে, ফাঁকা নাক। তো এইটা হচ্ছে যে দেখুন টার্মিনেট কীরকম সেপ্টাম, একদম ডিরেক্টলি আপনি গলা দেখতে পাবেন, ঢোক গেলে পুরো, সোয়ালোয়িং করলে পুরো দেখতে পাচ্ছেন, তার মানে হান্ড্রেড পার্সেন্ট নাক খুলে যাবে। তো সেপ্টোপ্লাস্টি যে আবার রেকারেন্স হবে এই ব্যাপারটা ভুল ধারণা। তো আপনি যদি ঠিকঠাকভাবে সার্জারি করেন এবং সত্যিকারে যদি গ্রস ডিএনএস থাকে এবং নেজাল অবস্ট্রাকশন থাকলে আমরা কারেক্ট করি। অনেক সময় এই সেপ্টাম না করার জন্য কী হচ্ছে, পলিপয়েডাল চেঞ্জ হয়ে যাচ্ছে, হেডেক হচ্ছে, তো বারবার ইরিটেশন, বারবার সর্দি কাশি, অ্যালার্জি বলে ভাবছে, কিন্তু আদতে অ্যালার্জি নয়, সেপ্টাম বাঁকার জন্য কিন্তু এই অবস্ট্রাকশন, তার জন্য কিন্তু সর্দি, বারবার সর্দি কাশি বলে ঠান্ডা লাগা ধাত, ঠান্ডা লাগা ধাত বলে কিছু নেই, বাঁকা আছে, নয় অবস্ট্রাকশন আছে, নয় পলিপ আছে, নয় টার্বিনেট বড় আছে, নয় হাড় বাঁকা আছে। তো দয়া করে ভাবুন, নাক বারে বারে বন্ধ হচ্ছে, অ্যালার্জি না জেনে অ্যালার্জি বলবেন না, এই অ্যালার্জি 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 বলে চালাবেন না। আপনি কারেক্ট করুন, কোনো ইএনটি ডাক্তারবাবু দিয়ে এন্ডোস্কোপি করান যে ভেতরে এক্স্যাক্টলি কী আছে, ভালো করে জানুন, দেখুন আপনার অনেক কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। নমস্কার।